আজকে ঘটনা মূলত ঘটনা হয়েছে কি ওরা ঠান্ডার পট্টি যেটাকে বলে উত্তর চলো ওখানকার ছেলেরা প্রায় মদ গাঞ্জা নেশা করে করে আমাদের এইদিকে আসে আসে মেয়েদেরকে অনেক উত্তপ্ত করে আমরা এটা নিয়ে প্রশাসনের কাছে জানাইছি অনেকবার কোনো বিচার পাইনি ন্যায্য বিচার ন্যায্য বিচার পাইনি আমাদের এখানে আসে চাঁদা না দিলে আমাদের এলাকার ছেলেকে মারধর করে এগুলো নিয়ে অনেক অনেক ইয়া হয়ে গেছে এর আগেও বাড়ি ঘর থেকে মানুষের চাঁদা এগুলো চায় কেউ না দিলে মারধর করে আজকে ওদের ছেলের সাথে ওদেরই ঝগড়া ওরা তাকে মারছে সমস্যা হচ্ছে এখানে ওখানে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করছে এই আমার চাচু দিতে রাজি হয় নাই দেখে আমাদের উপর এরকম একটা হামলা প্রথমে করছে করার পরে মিটমাট হয়ে গেল হওয়ার পর আমাদের এলাকার সব ছেলে কাজে গেছে আমরা সব মহিলারা বাসায় বসে এই সময় প্রশাসন আসছে প্রশাসন আসার পর আমরা কথা বলতেছি ওরা দাও চাকু সব নিয়ে আসছে আমরা এখন প্রশাসনকে বলতেছি আপনারা আটকান তারা আটকান বাদ দিয়ে আরো যায় ওদের উৎসাহ দিছে আমাদের পক্ষে থাকেনি প্রশাসনের জন্য ওরা আমাদের এলাকায় ঢুকতে পারছে পড়ার পরে মহিলাদের মারছে আমাক ইট দিয়ে বাড়ি মারছে আমাক ডাউনি ধাবড়াছে এগুলো করছে আমার বাসায় কোন ছেলে মানুষ নাই মহিলা আমার ভাবি তার বাচ্চা আমি আমার মা শুধু ছিলাম আমরা জানের ভয়ে অন্য গেদে পালে গেছি যাওয়ার পরে ওরা ভিতরে আসার পরে প্রত্যেকটা বাসায় আগুন ধরে দিছে মহিলাদের মারধর করছে কোরে বাসা থেকে বের করে দিয়ে তাদের ওখান থেকে ফোন টাকা এগুলো নিছে একজনের অটো ভাঙচুর করে তার ব্যাটারি চুরি করছে করার পরেও হ্যাঁ ওদের ছিল বিশু ওদের ভেতর ছিল বিশু পাইলট মাঙ্গু এরা মেন এরা খুব বাজে এরা আসার পরে আমাদের নোংরা ভাবে অনেক ভাবে কথা বলছে তোরা বের হ আমরা ভয়েতে বাথরুমের ভিতর লুকেছিলাম বাচ্চা নিয়ে এই রকম প্রায়ই ওরা করে ওরা মদ গাঁজা খায় এইদিকে আসে মহিলাদের এত বাজে বাজে ইয়া করে আমরা এটা রাজ্য বিচার চাই প্রশাসন আমাদের কোনো কাজ করে দিতে পারতেছে না প্রশাসন টাকা খায় চলে যায় এটা